A to the power six plus five a cube plus এইটকে উৎপাদকে বিশ্লেষণ করো। তো এই উৎপাদকে বিশ্লেষণটি ক্লাস নাইনের। তো এই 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 উৎপাদকে বিশ্লেষণটি জানতে গেলে প্রথমে যে সূত্রটা আমরা ব্যবহার করব সেই সূত্রটা আমি আগে বলে দিই। সেই সূত্রটা হচ্ছে A cube plus B cube plus C cube minus three A B C. এইটার একটা সূত্র আছে। এখানে দেখো চারটা পদ আছে, এক দুই তিন চার। এখানে দেখো এক দুই তিন, তিনটা পদ আছে। তাহলে আমাকে এই সূত্রটারই প্রয়োগ করে আমরা এই উৎপাদকের বিশ্লেষণটা করব। তবে এই চারটা পদ কিন্তু আনতে হবে এখান থেকে। তো প্রথমে চলো ঝট করে দেখে নিই সূত্রটা কি। সূত্রটা আমি কি লিখেছি, A cube plus B cube plus C cube minus three A B C. এটা সূত্র হয় A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A. এই হচ্ছে কিন্তু সূত্র। এই উৎপাদকের বিশ্লেষণটা করতে গেলে প্রথমে এই সূত্রটা ভালো করে তোমাদের মুখস্থ করে নিতে হবে। তাহলে সূত্রটা ভালো করে মুখস্থ করে নিলে তবেই আমরা এই উৎপাদকের বিশ্লেষণটা করতে পারবো। একটু অন্য ধরনের উৎপাদকের বিশ্লেষণ ক্লাস সেভেন এইটে যেগুলো থাকে সচরাচর সেই টাইপের নয়। তো চলো এবার আমরা অঙ্কটা শুরু করি। তো অঙ্কটা শুরু করার আগে ছোট্ট একটা কথা বলে নিই, যে যেটা যে যারা আমার এই ভিডিওগুলো দেখছো ফেসবুক পেজ থেকে, তারা ফেসবুক পেজ Math class তাকে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা Math class LB mam এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে কি হবে, সাবস্ক্রাইব করে দিলে বা ফলো করে দিলে তোমরা আমি যে ক্লাসগুলো করছি সেগুলো তোমাদের কাছে প্রথমে নোটিফিকেশান চলে যাবে, তাহলে সহজে জানতে পারবে, আপডেটগুলো পেয়ে যাবে। তো চলো এবার শুরু করা যায়। A to the power six plus five a cube plus eight. এখানে তিনটা পদ আছে, প্রথমে এটাকে ছটা পদ করে নেব, সরি চারটা পদ করে নেব, তিনটার থেকে চারটা করবো। কীভাবে করবো, A to the power six plus এই যে এখানে ফাইভ এ কিউব আছে এটাকে আমি লিখবো six a cube minus a cube, তাহলে পাঁচটা এ কিউব হয়ে গেল প্লাস এইট। এবার আমি এটাকে এইরকম আকারে সাজাবো, A cube plus B cube plus C cube minus three A B C এই আকারে সাজাবো। প্রথমে লিখবো A to the power six, দ্বিতীয় পদটা লিখবো মাইনাস এ কিউব, তৃতীয় পদটা লিখবো প্লাস এইট, আর শেষে যেটা মাইনাস থ্রি এ বিসি আকারে লিখতে হবে সেটাকে লিখছি সিক্স এ কিউব।
এবার দেখো সাজাবো কিভাবে, এ টু the পাওয়ার সিক্সকে লিখছি এ স্কোয়ার তার কিউব, তাহলে দেখো এটার সাথে ম্যাচ করছে, প্লাস মাইনাস এ কিউবকে কি লিখবো, মাইনাস এ তার কিউব, মানে দেখো এ বি কিউবের সাথে এটা ম্যাচ করলো, প্লাস আটকে লিখছি দুইয়ের কিউব, তাহলে বুঝতে পারছো দেখো এ কিউব মানে এখানে স্কোয়ারের হোল কিউব, এখানে ছিল প্লাস বি কিউব, এই দেখো প্লাস এখানে মাইনাস এ তার কিউব, প্লাস এখানে সি কিউব ছিল, তাহলে প্লাস এখানে দুইয়ের কিউব, তাহলে আমরা এ বি সি পেয়ে গেলাম, মানে A cube plus B cube plus C cube পেয়ে গেলাম, মাইনাস এবার তৈরি করব থ্রি এ বি সি, এখানে ছয় আছে তাহলে থ্রি নিয়ে নিলাম, থ্রি এ বলতে দেখো এখানে এ স্কোয়ার, বি বলতে কত মাইনাস এ এবং সি বলতে কত দুই, তাহলে দেখো এই যে সিক্স এ কিউব ব্যালেন্স হয়ে যাচ্ছে, দেখো মাইনাস মাইনাস এ প্লাস তিন দুগুণ ছয় আর এখানে এ স্কোয়ার আর এ গুণ করে এ কিউব হয়ে গেল। তাহলে বুঝতে পারছো সহজেই এই যে আমরা এই সূত্রটা এখন অ্যাপ্লাই করব, A cube plus B cube plus C cube minus three A B C. তো সূত্রটা কি, প্রথমে তিনটা পদের যোগফল হবে, মানে এ স্কোয়ার প্লাস এখানে মাইনাস এ প্লাস টু, মানে A plus B plus C হলো। এবার কি ছিল, A square plus B square plus C square minus A B minus B C minus C A. তাহলে হবে এখান থেকে আসি এ স্কোয়ার প্লাস এই দেখো মাইনাস এ তার স্কোয়ার প্লাস এই যে দুই স্কোয়ার হলো, তিনটা টার্ম হয়ে গেল, মোট কিন্তু ছটা টার্ম আছে। এবার মাইনাস দুটো দুটো করে পদের গুণফল, A square into minus A minus minus A into two মানে বিসি মাইনাস সি এ মানে টু ইন্টু এ স্কোয়ার। এবার এটাকে সরল করলেই আমার অ্যান্সারটা হয়ে যাবে। দেখো তাহলে কি পাবো, A square plus minus A minus A plus two, এটা কি হবে a to the power four, এটা মাইনাস স্কোয়ার করে প্লাস হয়ে যাবে, তো প্লাস এ স্কোয়ার প্লাস দুই স্কোয়ার মানে চার, মাইনাস মাইনাসে প্লাস এ স্কোয়ার আর এ গুণ করে এ কিউব, মাইনাস মাইনাসে প্লাস টু এ আর মাইনাস টু এ স্কোয়ার। এবার দেখো একটু যোগ বিয়োগ করার আছে, A to the power four plus A cube, দেখো এখানে এ স্কোয়ার আর এখানে মাইনাস টু এ স্কোয়ার, তাহলে প্লাস মাইনাস করে মাইনাস এ স্কোয়ার, তারপরের টার্মটা আমি সাজাচ্ছি প্লাস টু এ, তারপরে প্লাস ফোর।
তাহলে বুঝতে পারছো, এই যে এইভাবে তোমরা কিন্তু উৎপাদকে বিশ্লেষণটা করবে, একদম কঠিন নয়। অবশ্যই সূত্রটা আগে মাথায় রাখবে, শুধু সূত্র মুখস্থ করলে তো নয়, সূত্রটাকে কোথায় প্রয়োগ করব, কিভাবে প্রয়োগ করব সেটাই হচ্ছে শেখার বড় জিনিস। তো দেখো আমি করে দিলাম খুব সহজে, তোমরা কিন্তু এটা বারবার করে প্র্যাকটিস করবে তাহলেই বুঝতে পারবে, নাহলে কিন্তু খুব কষ্টকর হবে, কারণ এই ধরনের উৎপাদকের বিশ্লেষণগুলো একটু অন্য টাইপের হয়। তো তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর অবশ্যই লাইক শেয়ার কিন্তু করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরের ক্লাস নিয়ে আবার হাজির হব। ধন্যবাদ।